আলীকদম সার্কিট পাহাড় প্রেমীদের জন্য অন্যতম একটি পছন্দের জায়গা, যেখানে পাহাড়, ঝর্ণা ও ঝিরির অভিজ্ঞতা একসাথেই অর্জন করা যায়। আলীকদমের গভীরে লুকিয়ে আছে বেশ কিছু অপূর্ব নৈসর্গিক সৌন্দর্য। এই সৌন্দর্য উদ্ঘাটনে আমার এবারের গন্তব্য আলীকদম সার্কিট ভ্রমণ। YouTube channel Polash vlogs BD subscribe করে চলুন বেরিয়ে পড়ি আলীকদমের গভীরে লুকিয়ে থাকা নৈসর্গিক সৌন্দর্যের খোঁজে। গত ঈদুল ফিতরের পরের দিন খুঁজি বাংলাদেশ ট্রাভেলার্স এর সাথে আমি আলীকদম সার্কিট ভ্রমণের জন্য ঢাকা থেকে যাত্রা শুরু করি। শ্যামলী পরিবহন ও হানিফ পরিবহন নন এসি এই দুইটি বাস ঢাকা থেকে আলীকদম সরাসরি যাতায়াত করে। ভাড়া ১০৫০ টাকা। এছাড়া ঢাকা থেকে কক্সবাজারগামী যে কোনো বাসে চকরিয়া নেমে চকরিয়া থেকে চান্দের গাড়িতে চড়েও যেতে পারেন আলীকদম। সেক্ষেত্রে ঢাকা থেকে চকরিয়া পর্যন্ত ভাড়া পড়বে ৮৫০ টাকা এবং চকরিয়া থেকে আলীকদম পর্যন্ত চান্দের গাড়িতে জনপ্রতি খরচ পড়বে ৬৫ টাকা থেকে ৭০ টাকা পর্যন্ত। ঢাকা থেকে আলীকদমের দূরত্ব ৩৮৯ কিলোমিটার। যেতে সময় লাগে প্রায় ৮ ঘন্টা। গাইস, এখন চলে আসলাম আলীকদমে, আর এখান থেকে হচ্ছে আমাদের চাঁদের গাড়ির যাত্রা শুরু হবে দুসরি বাজার পর্যন্ত। এই হচ্ছে আলীকদম। আমরা এখন চলে আসলাম আলীকদমের বিসমিল্লাহ হোটেলে। তো আমরা এখন প্রবেশ করতেছি, এখান থেকে নাস্তা শেষ করব, তারপর যাব দুসরি বাজার। যাদের মোবাইলে বা পাওয়ার ব্যাংকে চার্জের প্রয়োজন তারা এখান থেকে চার্জ দিয়ে নিচ্ছে। আলীকদমে আমাদের সকালের নাস্তা খিচুড়ি এবং ডিম ভাজি। গাইস, আমরা আলীকদমে নাস্তা শেষ করলাম। এখন এখান থেকেই পানি নিতে হবে, কারণ খেমজং পাড়াতে পানির খুব অভাব। আর ট্রেকিংয়ের জন্য যা যা প্রয়োজন এখানে দোকান আছে, দোকান থেকে নিতে পারবেন।
জুতা, হ্যান্ড স্লিপ, অ্যাংলেট সব কিছুই এখানে পাওয়া যায়। আমরা এখন উঠে গেলাম আলীকদম থেকে চাঁদের গাড়িতে, আর আমরা এই চাঁদের গাড়ি নিয়ে যাব দোসরি বাজার। এ পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু চাঁদের গাড়িতে চড়ার পর জানতে পারলাম আলীকদমের ১০ কিলো আর্মি ক্যাম্প থেকে কোনো পর্যটকদের প্রবেশে অনুমতি দিচ্ছে না। রাস্তা বন্ধের বিষয়টি আমাদের জানা ছিল না। যেহেতু আমরা একটি ট্যুর গ্রুপের সাথে গিয়েছি, সেহেতু ট্যুর গ্রুপের উচিত ছিল সব কিছু পর্যবেক্ষণ করে আমাদের এই বিষয়গুলো আগাম জানিয়ে দেয়া। গাইস, আমরা এখনও আছি আলীকদমেই। তো আমাদেরকে কোনোভাবেই পারমিশন দেওয়া হচ্ছে না সেনাবাহিনীর ক্যাম্প থেকে। পরবর্তীতে আমাদের ট্যুর গ্রুপের অ্যাডমিন দুটি সিদ্ধান্ত গ্রহণ করেন। একটি হচ্ছে রিজার্ভ ফরেস্ট এবং অন্যটি হচ্ছে আমতলী ঘাট থেকে তৈনখাল ট্রেকিং করে দোসরি বাজার হয়ে থানকোয়াইন এবং পালংখিয়াং ভ্রমণ। আমরা সিদ্ধান্ত গ্রহণ করি দ্বিতীয়টি, অর্থাৎ আমতলী ঘাট থেকে তৈনখাল ট্রেকিং করে দোসরি বাজার হয়ে থানকোয়াইন এবং পালংখিয়াং যাওয়ার। গাইস, আমরা এখন চলে আসলাম আমতলী ঘাটে। এখানে আমাদের আসতে প্রায় আধা ঘন্টার মতো লেগেছে। তো আমরা এখানে সবাই আছি। তো আমরা এখান থেকে ট্রেকিং শুরু করব। তো আমরা যাত্রা শুরু করলাম। অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি কিছুই বলতে পারতেছি না। দেখা যাক। আমরা আমতলী থেকে ট্রেকিং শুরু করলাম, কারণ ওই দিক দিয়ে আলীকদম থেকে 10 কিলো হয়ে রাস্তাটি সেনাবাহিনী বন্ধ করে দিয়েছে। গাড়িতে সামনেই হচ্ছে তৈনখাল। এখানে কিছু বোট দেখা যাচ্ছে। বোট কি যাবে? না, এই পানি দিয়ে তো বোট যাবে না। তো আমরা তৈনখালের পাশ দিয়ে হাঁটা শুরু করলাম। এটা আমাদের টিম, ফুল টিম, আমরা ট্রেকিং শুরু করলাম। এখানে একসময় অনেক পানি থাকে বর্ষায়, তো যেহেতু এখন শুষ্ক মৌসুম এই জন্য এখানে পানি কম। গাড়ি দেখতে পাচ্ছেন এই পাহাড়ের উপরে কিছু পাহাড়িরা বসবাস করে। আজকে আসলে আমরা যে ট্যুরটিতে এসেছিলাম সেই ট্যুরটির কোনো পারমিশন দিচ্ছিল না সেনাবাহিনী। আমাদের আজকে যাওয়ার কথা ছিল আলীকদম থেকে দুসরি বাজার। তো আমরা ওই দিক দিয়ে না যেয়ে আমরা আলীকদম থেকে আমতলী ঘাট এসে তৈনখাল দিয়ে হেঁটে আমরা যাচ্ছি। দুপাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, খুব সুন্দর লাগছে। সামনে কি হয় আসলে বলা যাচ্ছে না। এপাশে দেখেন কত বড় বড় তামাক পাতা, এখানে প্রচুর তামাক চাষ হয়।
যতই গভীরে আসছি ততই পাহাড়ের সৌন্দর্য ফুটে উঠছে। এখানে খুব সুন্দর একটি পাহাড় দেখা যাচ্ছে। প্রচণ্ড গরম গাইস, এই ক্যাপ পরে নিলাম আর সানগ্লাস। যে কোনো পাহাড়ি এলাকায় এই উষ্ণ মৌসুমে আসলে অবশ্যই ক্যাপ, সানগ্লাস এবং পানি মাস্ট রাখতেই হবে। অজানা অচেনা পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি। তো আমাদের একটি গ্রুপ আগে চলে গিয়েছে আর আমরা মিডলে পড়ে গিয়েছি। এখন দেখা যাক, জাস্ট আমরা হাঁটতেছি, কতক্ষণ লাগবে তাও জানি না। গাইস, আমরা ঝিরি দিয়ে হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে আসছি। আমাদের আগের গ্রুপে যারা আসছিল তাদেরকে আমরা ধরে ফেলছি। আর এখানে পাহাড়ের অবস্থা দেখছেন, এখন যেহেতু জুম চাষ করবে এই পাহাড়গুলোকে পোড়া হচ্ছে, এখানে তারা জুম চাষ করবে। এখন পাহাড়গুলো আর সবুজ নয়, রুক্ষ হয়ে গিয়েছে। খুব সুন্দর সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। গরমের মধ্যে ট্রেকিং করা খুবই কষ্টসাধ্য। এই পাশে খুব সুন্দর দেখা যাচ্ছে পাহাড়ের গায়ে সবুজ গাছ, অরণ্য। পাহাড়ের গহীনে হাঁটার মজাই আলাদা, কখনো ঝিরি, কখনো উঁচু নিচু রাস্তা। তবে আমাদের মতো এই অনিশ্চিত যাত্রায় আসলে একটু আতঙ্ক থেকেই যায়, যেহেতু আমরা একদমই অফ ট্রেইলে আসছি। কতক্ষণ লাগবে, কোথায় যাব কিছু জানি না, তো হাঁটতেছি। সামনে এখানে যারা পাহাড়ি আদিবাসী আছে তারা মাছ ধরছে এই তৈনখাল থেকে। আর এখানে হচ্ছে হাঁটু সমান পানি, কোথাও হাঁটু পানি, কোথাও টাকনু পর্যন্ত পানি।
এই জায়গাটা খুবই ঠান্ডা এবং আরামদায়ক। বাহ, গুড। এভাবেই পাহাড়ি আদিবাসী যারা এই তৈনখাল থেকে মৎস্য শিকার করে থাকে। আমাদের আজকে সারা রাস্তায় এই তৈনখাল দিয়ে এবং তৈনখালের পাশের রাস্তা দিয়ে হাঁটতে হবে। গাইস, এখানে সুন্দর একটি পাড়া দেখা যাচ্ছে, সামনে ঘর। এখানে সোলার প্যানেলের মাধ্যমে পানি সেচ করা হচ্ছে। এটা হচ্ছে সোলার পাম্প। আমরা এখন আছি আলীকদমের অনেক গভীরে। প্রায় 2 ঘন্টা হাঁটার পর আমরা এই জায়গাটিতে আসতে পারলাম। আর এখানে দুই পাশেই পাহাড়ের চূড়ায় পাহাড়িদের বসবাস, এই পাশেও ঘর দেখা যাচ্ছে। আর আমরা তৈনখাল দিয়ে হেঁটে চলেছি। আমাদের এই ট্রেকিংটা অনেক লং ট্রেকিং। আজকে সন্ধ্যা পর্যন্ত আমাদের হাঁটতে হবে। হাঁটতে হাঁটতে যদিও ক্লান্ত হই, তারপরও এই সমস্ত দৃশ্য দেখে ক্লান্তির কথা ভুলে যাই। আর এমনি তো যেহেতু এখন গরমের শুরু, আজকে সকালে বান্দরবানে প্রচুর ঠান্ডা পড়েছিল আলীকদমের এই দিকটাতে, কিন্তু এখন সূর্যের আলো একেবারে চামড়ার মধ্যে বিঁধে যাচ্ছে। গাইস, সামনে দেখতে পাচ্ছেন ওই যে কালো একটি পাহাড়, এই পাহাড়টিকে সম্পূর্ণ পুড়িয়ে ফেলা হয়েছে, অর্থাৎ এখানে জুম চাষ করবে। এই পাহাড়টি আগামী বর্ষাতে জুমের চারা লাগানো হবে, এই জন্য আগের যে গাছগুলো ছিল সেগুলিকে পুড়িয়ে ফেলা হয়েছে।
কি অবস্থা ভাইয়া?
সবাই রেস্ট নিচ্ছে। আর এই জায়গাটা খুব ঠান্ডা।
এটা তো আমরা এখন মানে দুসরি বাজার যাচ্ছি না,
না না, দুসরি বাজার কিন্তু হাঁটা শুরু করলাম, মেনিয়াং পাড়া যাচ্ছি।
দুসরি বাজার হয়ে তো যাওয়া লাগবে।
কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার যাত্রা শুরু করলাম দুসরি বাজারের উদ্দেশ্যে। আবারও সেই ঝিরি, সামনে উঁচু উঁচু পাহাড়।
ঠান্ডা পানি
এখানে পাহাড়ের এক ঢাল থেকে পানি আসতেছে, তো আমরা বোতল ভরে নিলাম। পানিটা অনেক ঠান্ডা।
মোহন ক্যাপচার করেন না না এনে উপরে আপনি দিকে
অনেক ঠান্ডা।
এক বোতল পানি নিয়ে নিলাম, একেবারেই ঠান্ডা।
আসেন।
আপু হাতেন।
কি সুন্দর দৃশ্য এখানে। ওই জায়গায় একটি ঝুম ঘর দেখা যাচ্ছে। রাস্তা মনে হয় এদিক দিয়ে।
ওদেরকে জিজ্ঞেস করি।
না না, জিজ্ঞেস করা দরকার নেই, বোর্ড আসতেছে তো।
ওই যে বোর্ড আছে,
বোর্ড যেদিক দিয়ে আসবে ওদিক দিয়ে হচ্ছে রাস্তা। এই যে বোর্ড চলতেছে, দেখতে পাচ্ছেন এই পাহাড়গুলোকে পুড়িয়ে অঙ্গার করে দিয়েছে। এখানে চাষ করা হবে। প্রতি বছরেই এরকম গ্রীষ্মের দিনে, অর্থাৎ গ্রীষ্মকালে তারা এই পাহাড়গুলো পুড়িয়ে দেয়। আবার বর্ষা শুরু হলে এই পাহাড় থেকেই নতুন গাছ জন্ম নেয়। এবং এই পাহাড়েই যারা পাহাড়ি আদিবাসী আছেন তারা জুম চাষ করে থাকেন। তা আমরা প্রায় 2 ঘন্টার উপরে হাঁটতেছি, 2.5 ঘন্টা যাবৎ হাঁটতেছি। তো এই পর্যন্ত আসলাম। আরও সামনে অনেকটা পথ বাকি আছে, যদিও সেই পথটা সম্পূর্ণই আমাদের অচেনা। এ হচ্ছে পাহাড়ি বরবটি, অনেকটা আমাদের সমতল ভূমির বরবটির মতোই স্বাদ, কিন্তু এগুলোর সাইজ খুবই ছোট। এ হচ্ছে কাটা গাছ। পাহাড়ে ট্রেকিং করার সময় এই গাছ থেকে সাবধানে থাকবেন।
বাইরের ব্যাগটা ঠিক হয়েছে। কালকে আমি এটা নিতে নিতে নেই নাই।
দেখতে পাচ্ছেন আমাদের ট্যুরমেটরা সবাই আসছে, আর অনেক মেম্বার রয়ে গেছে পিছনে। আমরা প্রায় অনেকক্ষণ হাঁটলাম, হাঁটতে হাঁটতে একটি ছায়া বেষ্টিত জায়গা পেয়েছি। দেখতে পাচ্ছেন দুই পাশেই উঁচু উঁচু পাহাড়, আর এটা হচ্ছে তৈনখাল। আমাদের গাইড দাদা হচ্ছে অংটিং তংচং দা। এই হচ্ছে দাদার আইডি কার্ড, নাম। আসলে ওনাদের নামগুলো অনেক কঠিন, বলতেও পারি না, তো এখানে আইডি কার্ডে লেখা আছে। আর এই দাদাকে নিয়ে যদি এই এলাকায় আসতে চান তাহলে দাদার নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা।
010181622072 4।
এই দাদাকে নিয়ে ইচ্ছে করলে আপনারা এই সমস্ত এই দুসরি বাজার, খেমচংপাড়া, তারপর kristong rungrang সামিট করতে পারবেন এই দাদার নাম্বারে ফোন দিয়ে। তো আমরা এখন রেস্ট করছি, রেস্ট করে আমরা আবার যাত্রা শুরু করব।
মিনিমাম থাকবেন।
দেখতে পাচ্ছেন কত উঁচু একটি পাহাড়, আর তার পাশে দিয়ে তৈনখালের ঝিরি। তো আমরা হাঁটতেছি, গুগল অফলাইন ম্যাপে দেখলাম দুসরি বাজারটা খুব কাছেই। তো দেখা যাক কতক্ষণ লাগে। কত শিকড় পাহাড়ের মধ্যে। গাইস দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি পাহাড়। বান্দরবনের গহীনে অফট্রেলে আসলে এই ধরনের সুন্দর সুন্দর ভিউ চোখে পড়বে। আমরা দুসরি বাজারের খুব কাছেই চলে আসছি, আর কিছুক্ষণ ট্রেকিং করলে আমরা চলে যাব দুসরি বাজার।
অল্প মাছ।
এগুলো ধরছেন এই ঝিরি থেকে?
হুম। হ্যাঁ।
ও গাইস, একটি জুম ঘরে আসলাম, এই জুম ঘরে চা খাচ্ছি। এই জুম ঘরে আমরা কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপর আবার আমাদের হাঁটা শুরু এই পথ ধরে দুসরি বাজারের উদ্দেশ্যে। এখান থেকে প্রায় ১ ঘন্টার ট্রেকিং দুসরি বাজার। তারপর ওইখানে গিয়ে ডিসিশন নিব আমরা কি করব। এক ধরনের পাহাড়ি ফল দেখা যাচ্ছে, এটা যে কি ফল কেউ জানলে কমেন্টস করে জানাবেন। এগুলো কি পানি? এর মধ্যে কি পানি? তোমরা এগুলো কি বাসায় নিয়ে যাও? এই পানি খাও তোমরা? তাহলে এই পানি কোত্থেকে নিচ্ছ? ঝিরি থেকে, মানে ঝর্ণা থেকে? ও, দেখতে পাচ্ছেন এর মধ্যে পানি, সবগুলোর মধ্যে ওরা এইভাবে পানি সংগ্রহ করে থাকে। এটা কতটুকু ভার একটু দেখি।
দেখেন।
হ্যাঁ, এটা কি তোমরা নেও এইভাবেই?
হ্যাঁ
কিভাবে নাও? পিঠে করে?
হ্যাঁ।
অনেক ওজন তো। পাহাড়ের অনেক গভীরে পাহাড়ি মোরগ এবং মুরগি দেখা যাচ্ছে। গাইস, এখান থেকেই দেখা যাচ্ছে রুংরাং পাহাড়। ওই উপরে পিছনে কালো কালো অংশটা হচ্ছে রুংরাং পাহাড়, এই কর্নারেরটা, আর বাম পাশেরটা হচ্ছে মেনিয়াং পাড়া।
গাইস, ওই যে দেখা যাচ্ছে দুসরি বাজার আর্মি ক্যাম্প, আর এটা হচ্ছে গাড়ির রাস্তা, এই যে এখান দিয়ে গাড়ি দিয়ে আসে। যাই হোক, আজকে আমাদের কপাল খারাপ, আমাদের গাড়ির পারমিশন দেয়নি সেনাবাহিনী, তো এই জন্য আমরা অফ রেলে হেঁটে আসলাম। এখন বাজে প্রায় ৫টা, প্রায় ৬ ঘন্টা, আরও কিছু সময় লাগবে বাজারের কাছে যেতে। ৬.৫ ঘন্টা হেঁটে আমরা আসলাম এই দুসরি বাজার। এখানে বোটগুলো শেষ, এই বোটগুলো আসে আলীকদমের আমতলি ঘাট থেকে। আসলে আজকে আমাদের কপাল খুবই খারাপ, কারণ আমাদের গাড়ির বুকিং ছিল, কিন্তু গাড়ি সেনাবাহিনী কোনোভাবেই পারমিশন দেয়নি ১০ কিলো ক্রস করার। তাই আমরা চিন্তা করলাম যে অফ ট্রেলে কীভাবে আসা যায়। তো এখন আমরা দুসরি বাজারের কাছে চলে আসছি। তো আগে দুসরি বাজার যাই, তারপর ডিসিশন নিব কি করা যায়।
আর একটা বোতল আছে, থাকলে দাও। আর মানে ওখানে
গাইজ দেখতে পাচ্ছেন এই যে পাথরের মাঝখানে এরকম পানি আসে, এই পানিটা হচ্ছে সম্পূর্ণ মিনারেল। এই পানিগুলোই এখানে যারা পাহাড়ি আদিবাসী তারা খেয়ে থাকে। চলে আসলাম দুসরি বাজার। এটি হচ্ছে দুসরি বাজার। অনেক ট্যুর গ্রুপ আসছে এখানে। এখানে বিভিন্ন দোকান আছে, দোকানে অনেক কিছুই পাওয়া যায়।
আর চারটা চা।
গাইস, আমাদের ক্ষণে ক্ষণে ডিসিশন পরিবর্তন করতে হচ্ছে। এখন আমরা আছি দুসরি বাজার পাশেই যে ক্যাম্পটি, সেই ক্যাম্পটির নাম হচ্ছে দুসরি বাজার ক্যাম্প। তো এই দুসরি পাড়াতে রাতে থাকার কোনো পারমিশন নেই। তো আমরা এই দুসরি পাড়ার আশেপাশে কোনো পাড়ায় হয়তো থাকবো। আর আমাদের একটি টিম রাতেই খুব রিস্ক নিয়ে চলে গেছে, আর আমরা এই রিস্কটি নেইনি, কারণ প্রায় ৭ থেকে ৮ ঘন্টা ট্রেকিং করতে হবে। তারপরও যেই পাড়ায় যাবে, অর্থাৎ মিনিয়াং পাড়ায়, ওইখানে সিট পাবে কিনা সন্দেহ। তো যাই হোক, আমরা আজকে এখানে থেকে যাব। কালকে আমরা পালংখিয়াং এবং থানকোয়াইন ঝর্ণা দেখে তারপর ঢাকায় ব্যাক করব। সো গাইস, আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, আমার alikadam sarkit ভ্রমণ সিরিজের আগামী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার alikadam sarkit ভ্রমণ সিরিজ আপনাদের কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং YouTube channel Polash vlogs BD subscribe করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।